আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসছে ঈদে এরকম একটি ঝরঝরে পোলাও রান্না করতে চান? তাহলে কিছু প্রণালীটা দেখে নিন। তো আমি এখানে নিয়েছি এক কাপ পোলার চাল। তো তো সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, তারপর এটা সিদ্ধ করে নিচ্ছি। আর সাথে নিয়েছি কয়েক প্রকারের ক্যাপসিকাম, লেটুস পাতা আর সামান্য একটু গাজর। তো এইগুলো এখন সব কিছু দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে হচ্ছে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ বাটা আর গোলমরিচ। এখন একটা একটা করে সবজি দিয়ে দিব। আগে মাংসটা ভেজে নিচ্ছি। আসলে ফ্রাইড রাইস রান্না করা কিন্তু একদম সহজ, শুধুমাত্র কিছু স্টেপ আপনি পালন পালন করলেই হয়ে যাবে। পেঁয়াজটা যেহেতু একটু দেরি করে হয়, এই জন্য আমি পেঁয়াজটা মাংসের সাথে দিয়ে দিয়েছি। এখন একে একে সবজি ভেজে নেব। তিন রকমের ক্যাপসিকাম কিনেছি, লাল, হলুদ আর সবুজ, যাতে দেখতে কালারফুল হয়। আর সাথে গাজরও দিয়ে দিলাম। এগুলো এখন নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আমার ভাজা প্রায় শেষ, সাথে একটু সয়া সসও অ্যাড করেছি। তো এটা একটা পাত্রে উঠিয়ে সাইড করে রাখবো। এখন ফ্রাইড রাইসটা আমি রান্না করে রাখবো। একে একে করে যেগুলো সবজি আমি ভেজে রেখেছিলাম সব দিয়ে দিচ্ছি। এখানে ডিম ভাজা, সবজি ভাজা, কাঁচামরিচ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর সয়া সস দিয়ে নিব অল্প পরিমাণে। ঢাকা দিয়ে ঢেকে দেব। আর এখন ফ্রাইড রাইসটা দিয়ে দিয়েছি, ভাতটা দিয়ে দিয়েছি। একবার ইজি। খেয়াল রাখবেন ভাতটা যাতে নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়, আর বাকি দশ পার্সেন্ট হচ্ছে এখন নাড়াচাড়া করার মধ্যে হবে। তো এই তো আমার ফ্রাইড রাইস প্রায় শেষ।
রেস্টুরেন্টের শেফরা কিন্তু এভাবেই রান্না করে। এই তো হয়ে গেছে আমার সেই কাঙ্ক্ষিত ফ্রাইড রাইস। দেখুন একেবারে ঝরঝরে হয়েছে, আর এটার ঘ্রাণটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে ঈদের দিন এরকম করে ফ্রাইড রাইস রান্না করতে পারেন। এই ফ্রাইড রাইসটা বাচ্চা বড় সবাই পছন্দ করবে। এখন আমি টেবিল সাজিয়ে নিচ্ছি। আর যেভাবে রান্না করুক না কেন সুন্দর করে উপস্থাপন করলে সেটা কিন্তু নর্মাল একটা খাবারও কিন্তু খাওয়ার জন্য সবাই আগ্রহ দেখাবে। তাই অবশ্যই রান্না করবেন, সাথে সুন্দর করে পরিবেশনও করবেন। এখন আমি এই তো ফ্রাইড রাইস খাচ্ছি। মাশাআল্লাহ, এটা টেস্ট হচ্ছে টেন অন এইট। এটা আপনি অনায়াসে দিতে পারবেন। অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে।